যে সকল মাছ উদ্যোক্তা ভাইরা গ্লাস কাপ মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের বাংলাদেশে মিশ্র পদ্ধতিতে যে সকল মাছ চাষ করা হয় তার মধ্যে গ্লাস কাপ মাছ অন্যতম। বাংলাদেশের নদীনালা খাল বিল ও পুকুরের জল দূmathbb ঘাস লতাপাতা দমনের জন্য 1966 সালে হংকং থেকে প্রথম আমদানি করা হয়। পরবর্তীতে বিভিন্ন হ্যাচারির মাধ্যমে দেশের প্রত্যন্ত পুকুরে এই মাছ ছড়িয়ে পড়ে। পুকুরের আগাছা শৈবাল ঘাস লতা ও বিভিন্ন পোকা দমনে গ্লাস কাপের কোনো জুড়ি নেই এই মাছটি মজুদ করে প্রতি দুই থেকে তিন শতকে একশো থেকে দুইশো গ্রামের একটি করে পোনা প্রতি শতকে মজুত করলে মাসের মধ্যে এক থেকে দেড় কেজি হতে দেখা যায় একটি গ্লাস কাপ দৈনিক তার দেহের ওজনের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ঘাস খেতে পারে এবং বয়স্ক মাছগুলো তার দেহের ওজনের সাত থেকে সত্তর পার্সেন্ট ঘাস খেতে দেখা যায় কিন্তু এরা যে কোনো মাছের সাথে প্রতিযোগিতা করে সম্পূরক খাদ্য খেতে সমান পারদর্শী গ্যালাস কাপ প্রথমে লম্বায় বড় হতে থাকে এবং তিন থেকে চার মাস যাওয়ার পরে তার শরীরের পুরো গঠনই মোটা হতে থাকে এই গিলাসকাপ মাছের প্রিয় খাদ্য হল নরম ঘাস যেমন কলাপাতা তন্তু শাওলা ও খুদি পেনা এবং এই মাছ কোনো সম্পূরক খাদ্য খেতে পছন্দ করে এই মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের ঘাস দিয়েই এই মাছ চাষ করা যায় তবে শুধু ঘাস দিয়ে চাষ না করে দেহের জনের এক থেকে দুই পার্সেন্ট সম্পূরক খাদ্য দিয়ে চাষ করতে হয় তাহলে এই মাছ খুব দ্রুত এই খুব বেশি দেখা যায় না তবে পুকুরে যে কোনো গ্যাস তৈরি হলে অভাব দেখা দেখা দিলে এই মাছ রোগে আক্রান্ত হতে যায় পুকুরের বাকি সবকিছু ঠিক রাখতে পারলে এই গ্যালাস কাপ মাছকে অন্যান্য মাছের সাথে চাষ করে খুব ভালো একটা ওজন পাওয়া যায় এবং অল্প সময়ে বাজারজাতকরণ করা যায় আপনারা যে সকল উদ্যোক্তা ভাইরা পুকুরে চাষ করার জন্য উন্নত মানের গ্লাস কাপ মাছের পোনা নিতে যাচ্ছেন আপনারা চাইলে আজকের এই পোনাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে অক্সিজেন দিয়ে অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে কিনতে পারবেন